যে মার্চ ফর যে স্লোগানে মূলত আজ তাদের যে প্রচারণা, সেই প্রচারণা কিন্তু শুরু হয়েছে। আপনাদেরকে দেখাতে চাই চট্টগ্রাম ১০ আসনের প্রার্থী জান্নাতুল ফেরদৌস তিনি আসলে মূলত বলার চেষ্টা করছিলেন যে এই যে ১০ আসন, এই যে খুবই গুরুত্বপূর্ণ একটি আসনের, এই আসনে এর আগেও তিনি আসলে নির্বাচনের প্রার্থিতা চেয়েছিলেন, তবে এবার আসলে এবারের নির্বাচনে তিনি ১০ আসনের এই গুরুত্বপূর্ণ আসনটি থেকে লড়তে চান এবং আজ কিন্তু তার যে বাইক শো, সেই অর্থাৎ যে তার যে বাইক শো সেটি কিন্তু শুরু হয়েছে এই মুহূর্তে। আপনাকে দেখাতে চাই চট্টগ্রাম ১০ আসনের জান্নাতুল ফেরদৌস মূলত তার এই নির্বাচনী যে প্রচারণা, সেই প্রচারণা থেকে তিনি বলার চেষ্টা করছিলেন যে এই আসনটিতে এর আগেও বারবার আসলে মানুষ নির্বাচিত হয়েছিল, সেই নির্বাচনে কোনো প্রকার যে মানুষের যে দাবি দেওয়া এবং প্রতিশ্রুতি সেই বাস্তবায়ন তারা চান এবং এই আসনটির মাধ্যমে তিনি বলতে চান যে এই আসন থেকে বারবারই যে নির্বাচিত তারা আসলে কোনো প্রকার যে আশ্বাস এবং তার যে নির্বাচনী যে প্রচারণা, সেই প্রচারণায় সে কোনো প্রকার যে দাবি দেওয়া সেগুলো আসলে শতভাগ পূরণ হয়নি, যার ফলে এই আসন থেকে এবার তিনি নির্বাচনে দাঁড়িয়েছেন এবং হাত পাখার যে প্রতীক, সেই প্রতীকে তিনি এবার নির্বাচন করছেন। আমরা নির্বাচনী প্রচারণায় জান্নাতুল ফেরদৌস তার সাথে আমরা কথা বলতে চাই যে এই যে নির্বাচনী এই আসনটি থেকে এই মুহূর্তে আসলে তার যে প্রচারণা সেটি শুরু হয়েছে। আমরা একটু কথা বলি, যদি একটু বলেন যে আপনি নির্বাচনী প্রচারণা শুরু করলেন আজকের মতো, কি মনে হচ্ছে এই আসনটি গুরুত্বপূর্ণ এবং এই আসনটি নির্বাচিত হলে কি কি প্রত্যাশা রাখছেন?
আমি আরো 10 মাস আগে নির্বাচনের প্রচারণা শুরু করছি, আজকে একটা শোডাউন করছি মাত্র। এ উন্নয়নে সমস্ত কাজ করবো আমি।
দর্শক শুনছিলেন যে প্রত্যাশিত যে জান্নাতুল ফেরদৌস তিনি আসলে বলছিলেন চট্টগ্রাম ১০ আসনের মনোনীত এই মনোনয়ন প্রত্যাশী এবং হাত পাখার যে প্রতীকে তিনি আসলে লড়ছেন। এই মুহূর্তে শত শত যে বাইক আছে সেই বাইক নিয়ে কিন্তু তার যে প্রচারণা, সেই প্রচারণা কিন্তু শুরু হয়েছে এবং এই প্রচারণা কিন্তু চট্টগ্রাম হালি এই প্রচারণার যে বাইক শো সেটি আসলে হালি শহর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু এই তার এই শোটি যাচ্ছে। এবং এখানে যিনি প্রার্থী তিনি কিছুক্ষণ আগেই যে বিষয়টি বলার চেষ্টা করছিলেন যে এই হাত পাখা প্রতীকে তার যে নির্বাচনী প্রচারণা, সেই প্রচারণা তিনি শুরু করছেন এবং এই এলাকার মানুষের যে প্রত্যাশা এবং তার মানুষের যে অধিকার তিনি আসলে তাদেরকে ফিরিয়ে দিতে চান এবং এর আগেও বহুবার আসলে এই আসন থেকে যে যারা প্রার্থিতা হয়েছেন তারা এই আসনে যারা আছেন তাদের প্রত্যাশা তারা পূরণ করতে সক্ষম হয়নি, যার ফলে এবার কিন্তু তিনি বলছিলেন যে এই হাত পাখা প্রতীকে তারা কিন্তু তাদের যে প্রচারণা, সেই প্রচারণা তারা শুরু করছেন। আমরা দেখাতে চাই শত শত বাইক এবং এই বাইকের মাধ্যমে নির্বাচনী যে প্রচারণা, সেই প্রচারণায় যুক্ত হয়েছে তার নেতাকর্মীদের সাথে এবং তার যে সমর্থকরা তারা, এবং তারা বলার চেষ্টা করছিলেন যে এই যে প্রচারণা তারা শুরু করছেন এবং নির্বাচনের যে আমেজ তারা দেখছেন এবং হাত পাখা মার্কায় তারা আসলে এই আসন থেকে তারা জান্নাতুল ইসলামকে তারা বিজয়ী করতে চান। তো দর্শক, আমরা শুনছিলাম যে এখানে হাত পাখা মার্কা যিনি প্রতীকে নির্বাচন করছিলেন তার মুখ থেকে তিনি বলছিলেন যে তার যে প্রত্যাশা এবং এই যে নির্বাচনী প্রচারণা তারা শুরু করেছেন, এর মাধ্যমে এখানকার ১০ আসনের যারা মানুষ আছে তাদের অধিকার এবং তাদের যে দাবি এবং যে তাদের যে অধিকার এবং যা যা করা দরকার তিনি আসলে সেগুলো করবেন। তো এই ছিল আসলে চট্টগ্রাম।